আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার শশার প্রজেক্টে চলে আসছি আবার আপনাদেরকে বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। তো আপনারা জানেন যে আমি এখান থেকে কিন্তু গতকালকে শশা হারভেস্ট করেছি। তো আজকে সকালে কিন্তু বিক্রি করে চলে আসছি, আর চলে এসেই কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে আমি গতকালকে কিন্তু শসা হারভেস্ট করেছিলাম এই প্রজেক্ট থেকে একশো সত্তর কেজি। তো বর্তমানে শসা গাছের কিন্তু পরিস্থিতি খুবই ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা একদম সতেজ আছে, সবুজ আকারেই কিন্তু আছে। যারা শীতের শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই শীতের সেরা জাতগুলোই করার চেষ্টা করবেন, কারণ শীত শীত সহনশীল জাত যদি না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হবেন। আপনারা এয়ার মালিক সিডসের যাদু, আইসগ্রীন এবং কি ফায়ারের মালিনি করতে পারেন। শীতের সেরা জাতগুলাই আমি কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমি কিন্তু এগুলা চাষ করতেছি, এবছরও কিন্তু আমি এয়ার মালিক সিডসের যাদু চাষ করেছি। গত বছরও রমজান মাসে কিন্তু এই এয়ার মালিক সিডসের যাদু করেছিলাম। এবছরও কিন্তু রমজান টার্গেট করে শসা চাষ করতে যাচ্ছি। আমার এই যে পাশের যে জমিটা লাউ চাষ করেছি, এই লাউ লাউয়ের প্রজেক্টে কিন্তু চাষ করতে যাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কীরকম জালি বাহির সাইড থেকে। এই যে জালি, এই পাশে ভেতরে কিন্তু জালির অভাব নেই। এই যে এই পাশে এগুলা কিন্তু সব সেট আপ হয়ে গেছে। আর এইগুলা এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যাদু শসা কিন্তু খুব সহজেই সেট আপ হয়, সেই কারণে আমি করে থাকি। আর এটার বাজার মূল্য ভালো। আমি কিন্তু আড়তে নিয়ে গতকালকে যে শসাগুলা উঠিয়েছিলাম ওইগুলা আড়তে আজকে ভোরবেলা বিক্রি করে আসছি। আর বাজারও ভালো পেয়েছি, চব্বিশশো টাকা মন কিন্তু শসা বিক্রি হয়েছে। আমার পাশেই কিন্তু অনেক শসাই আসছিল, তবে যাদু শসাটা নেওয়ার কারণে ওই শসাগুলার চেয়ে আমারটা কিন্তু দুইশো টাকা বেশি মন বিক্রি হচ্ছে। আর যে দেশি শসাগুলা, ওই দেশি শসাগুলাও কিন্তু পঁচিশশো টাকা মন বিক্রি হচ্ছে। সেই তুলনায় কিন্তু হাইব্রিড শসা আমি চব্বিশশো টাকা বিক্রি করেছি, খুবই বেশি বিক্রি করেছি। হাই বাজার চলছে আমাদের টাঙ্গাইলে। তো পার্কের বাজার নিয়ে কিন্তু শসা বিক্রি করেছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে শসার জালি, আপনারা অবশ্যই যাদু শসা করতে পারেন, কারণ এটা দেখতে একদম হুবহু দেশি শসার মতো, সেই কারণেই বাজার কিন্তু ভালো যায়। হাইব্রিড শসা হলেও দেশি শসার মতোই নিয়ে বাজার যায়, সেই কারণেই আমি এই শসাটা কিন্তু করে থাকি। এই যে দেখানোর চেষ্টা করি, এই জালিগুলা সেট আপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বাজার মূল্য ভালো যাচ্ছে। আমি যেহেতু এয়ার মালিক সিডসের যাদু করেছি, জাদুর কালার সাইজ সব মিলিয়ে সব একশো একশো কালার আছে। বাজারে এর চাহিদা খুবই ভালো পাচ্ছি, সেই কারণেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এয়ার মালিক সিডসের যাদু করতে পারেন। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, এই যে এগুলা সেট আপ হয়ে গেছে, এই যে এই পাশে সেট আপ হয়ে গেছে। এরকম জালি, প্রত্যেকটা জালি কিন্তু সেট আপ হয়ে গেছে। এই যে এই পাশ দিয়ে আছে, এই যে জালি, এই যে এই পাশে জালি, শুধু জালি আর জালি। আর আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন যে এয়ার মালিক সিডের জাদুতে পুরুষ ফুলটা বেশি আসে। তো পুরুষ ফুল আসলে বেশি আসারও একটা ভালো দিক। প্রজেক্টে যদি শুধু মহিলা ফুল থাকে, পুরুষ ফুল যদি না থাকে, তাহলে কিন্তু ওই মহিলা ফুলের কোনো দাম নেই, কারণ ওইগুলা কিন্তু সেট আপ হয় না, আর সেট আপ করতেও খুব সমস্যা হয়। সেই কারণেই আমি আপনাদেরকে বলবো এয়ার মালিক সিডসের যাদু করতে পারেন, কারণ এটা খুব ভালোভাবে সেট আপ হয়, অতটা কষ্ট করতে হয় না। আমি আপনাদেরকে এখন প্রজেক্টের যে এ প্যাটার্নের মাচা, মাচার ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব যে গতকালকে হারভেস্টের পরও কীরকম শসা আছে ঝুলে ঝুলে। এই যে এইখান দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শসা কালার কিন্তু খুবই সুন্দর, বাজারে এটার চাহিদা খুব ভালো। তারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই পাশে কীরকম শসা ঝুলে আছে। তো এইখান থেকে কালকে শসা হারভেস্ট হয়েছে। এই যে পাশ দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে শুধু শসা আর শসা, এই যে একদম দেশি শসার মতো কাঁটাযুক্ত শসা। এই পাশে দেখানোর চেষ্টা করি। অনেকেই কিন্তু বলেছেন যে ভিডিও না কেটে দেখানোর জন্য, সেই জন্যই আর কি ভিডিওটা করা। তো সরাসরি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে শসা, অনেকেই ভাবছেন যে অন্য জায়গার ভিডিও অ্যাড করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অনেকেই ভেবে নিয়েছিলেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, আসলে ভাই আমি কিন্তু বীজ বিক্রেতা না, মূলত আমি কিন্তু শসা চাষি। আর শসা চাষের চাষ করে আমি যেটা পাই সেটাই কিন্তু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে থাকি। আসলে একজন কৃষক কিন্তু কৃষকের মর্ম বোঝে, বীজ বিক্রেতা কিন্তু কৃষকের মর্ম বুঝবে না। তো সেই কারণেই আমি কিন্তু আপনাদেরকে আমি চাষ করে যেটা ভালো পাই সেটাই বলার চেষ্টা করি। তো আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তো শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমার পাশেই থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কী রকম জালি সেট আপ হয়েছে। গতকালকে যেহেতু এখান থেকে শসা হারভেস্ট হয়েছে, সেই কারণে কিন্তু তেমন একটা শসা দেখা যাচ্ছে না। শসাগুলা কিন্তু ছোট ছোট আছে, এইগুলা বড় হলে কিন্তু আবার মাচা ভরে যাবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। তো মূলত আমার কিন্তু বীজ বিক্রয় করাটা কিন্তু আমার ব্যবসা না। আপনারা যারা যাদু শসা পান না তাদেরকেই আমি শুধু দিয়ে থাকি। আমার বীজ বেচা আমার কোনো ব্যবসা না, আমার মূল পেশাই হলো কৃষিকাজ। আর আমি এই শসা চাষকে নেশা হিসেবে এই শসা চাষকে আমি নেশা হিসেবেই নিয়েছি, পেশা হিসেবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শসার সাইজ খুব সুন্দর সুন্দর। এই যে পাশে আসলে ভেতর সাইডটা যাওয়া খুবই টাফ, সেই কারণেই আমি পুরা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা আপনাদেরকে আমি আবারও বলবো যে আপনাদের মন চাইলে যাদু শসা করবেন, না চাইলে করবেন না। তো আপনাদের আমি কিন্তু আবারও বলতে চাই যে আমি কিন্তু বীজ ব্যবসা করি না, আমি মূলত যারা না পায় তাদেরকে আমি এই বীজগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমার চ্যানেলের সাথে থেকে অবশ্যই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।